হিন্দু শাস্ত্র মতে কিছু কিছু প্রভাবশালী মন্ত্র জপ করলে জীবনের সমস্ত ধরনের সুখ সুবিধা ও শান্তি পাওয়া যায় মন্ত্রের প্রধান উদ্দেশ্যই হলো একটি তন্ত্র দ্বারা মনকে বেঁধে ফেলা অত্যাধিক অনাবশ্যক কোনো চিন্তাভাবনা মনকে ব্যাকুল করে তুললে তাকে শান্ত করার শ্রেষ্ঠ উপায় হলো মন্ত্র জপ করা মন্ত্র সাধারণত তিন ধরনের হয়ে থাকে সাত্ত্বিক তান্ত্রিক এবং সাবর প্রতিটি মন্ত্রেরই পৃথক পৃথক মাহাত্ম রয়েছে প্রতিদিন যে মন্ত্র জপ করা হয় তা হল সাত্তিক মন্ত্র এমন কিছু মন্ত্র আছে যা প্রতিদিন জপ করলে মানসিক শান্তি বৃদ্ধি পায় যেমন মহাবিশ্বের প্রথম মন্ত্র হল ওম এই ওম মন্ত্র একাগ্রচিত্তে জপ করলে মনের সমস্ত অপূর্ণ ইচ্ছে পূরণ হয় হিন্দু ধর্মে মন্ত্রের অসাধারণ গুরুত্ব রয়েছে সব হিন্দু ধর্মগ্রন্থে মন্ত্র জপের মহিমার কথা বলা হয়েছে এই মন্ত্র সাধনা মানুষের মধ্যে ইতিবাচক শক্তি নিয়ে আসে ভৌতিক বাধা থেকে উদ্ধার লাভের জন্য এই সাধনী আমাদের সাহায্য করে আধ্যাত্মিক দিক থেকেও মানুষকে মজবুত করে যে কোনো মন্ত্র জপ করুন আপনি যুক্ত হবেন ঈশ্বরের সাথে বলা হয়ে থাকে একটানা মন্ত্র জপ করলে তৈরি হয় ধনি তরঙ্গ তাতে কম্পিত হয় শরীরের স্থূল এবং সূক্ষ্মমঙ্গ এর ফলে মানুষের সূক্ষ্ম শরীর সক্রিয় হয় এর পরিণাম অসাধারণ যিনি নিয়মিত মন্ত্র জপ করেন তার মনে অশুভ চিন্তা আসতে পারে না বন্ধুরা আজকের ভিডিওতে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের এমন একটি মহাশক্তিশালী মন্ত্র একশো বার শ্রবণ করবেন যে মন্ত্রটি শুধুমাত্র শ্রবণ করলেই আপনার মনে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে এই মন্ত্র শুধুমাত্র শ্রবণ করলেই ঈশ্বরের সাথে যুক্ত হওয়া যায় এবং জীবনে বেঁচে থাকার একটা অনুপ্রেরণা পাওয়া যায় এই মন্ত্র শ্রবণ করতে করতে আপনি যে চিন্তা করবেন সেই মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ হবে এজন্য আপনাকে কোনো বিধান মানতে হবে না শুধুমাত্র একাগ্রচিত্তে মন্ত্রটি শ্রবণ করতে হবে প্রতিদিন সকালে বিটেলে কিংবা রাতে ঘুমাতে যাওয়ার আগে কানে হেডফোন লাগিয়ে একাগ্রচিত্তে মন্ত্রটি শ্রবণ করবেন আপনার প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অপার কৃপা বর্ষণ করবে বন্ধুরা এবার আসুন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি রেখে মন্ত্রটি একাগ্র চিত্তে একশো বার জপ করা যাক ওম নম ভগবতে বাসুদেবায় ও ক্লিং কৃষ্ণায় ওম ক্লিং কৃষ্ণায় নম ও ক্লিং কৃষ্ণায় নমহ ক্লিং কৃষ্ণায় নমহ ওম শ্রী কৃষ্ণায় নমঃ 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 ओम क्ली कृष्णाय नम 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 ক্লী কৃষ্ণা নম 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 ওীং কৃষ্ণা নম ক্লী কৃষ্ণা নম ও কৃষ্ণায় কৃষ্ণা নম ক্লী কৃষ্ণায় নম ক্লী কৃষ্ণা নম ক্লী কৃষ্ণা নম কৃষ্ণায় কৃষ্ণা নম ক্লী কৃষ্ণায় নম ক্লী কৃষ্ণা নম ক্লী কৃষ্ণা নম কৃষ্ণায় কৃষ্ণা নম ক্লিং কৃষ্ণায় নম ओम क्लीं कृष्णाय नमः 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 ওম শ্রী কৃষ্ণায় নমঃ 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 ओम क्ली कृष्णाय नम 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 क्लीं कृष्णाय नमः ओम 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 क्लीं ক্লী কৃষ্ণায় নম ক্লী কৃষ্ণা নম ক্লী কৃষ্ণা নম ক্লী কৃষ্ণা নম ক্লী কৃষ্ণায় নম ক্লী কৃষ্ণা নম ক্লী কৃষ্ণা নম ক্লী কৃষ্ণা নম ক্লী কৃষ্ণায় নম ওম শ্রী কৃষ্ণায় নমঃ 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 ॐ क्लीं कृष्णाय नमः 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 ॐ क्लीं कृष्णाय नमः